আমার বাগান হয়েছে গিয়াসনগর, বারো নং গিয়াসনগর ইউনিয়নের গ্রাম আকবরপুর।
কৃষি মৌলভীবাজার মৌলভীবাজারের পক্ষ থেকে দুই হাজার উনিশ সালে আমরা কৃষক আকবরপুরে আনারস বাগানের মধ্যে প্রায় দুই বিঘা জমিতে প্রথম কফি চাষ শুরু করি।
আমার এই বাগানের অনেক বড় টিলা জায়গা। এই টিলা জায়গাতে আমি অনেক আনারস চাষ করছি, আম, লেচু, কাঁঠাল আনারস চাষ করছি। তার পাশাপাশি আমি কৃষি বিভাগ থেকে আমি শুনতাম পারছি যে এই টিলা জায়গায় যদি কফি চাষ হয় তাহলে খুব ভালো হবে।
আমাদের কৃষক আব্দুল মান্নানকে উদ্বুদ্ধ করে উনি প্রথমে বীজ পাঠা উনি ভাই
তখন সময় তারা কথা শুনিয়া আমি কফি চাষ করার লাগে আমি উদ্যোগ নিছি। নেওয়ার বাদে আমি কৃষি বিভাগের সহায়তায় আমি কফি অনেক কফি চাষ করছি।
এ ভাই
কফি চাষ করার পরে আমি প্রায় দুই বছর ধরে আমি কফির ফলনটা আমি এখন এই পাইতেছি। এ যাবৎ আমি একটা কৃষি কৃষি অফিসে আমি একটা মেশিনও পাইছি, কফি হারভেস্ট করার পরে কফিটারে কীভাবে তার প্রক্রিয়াজাত করা যায় সেই মেশিনটা আমি এবার পাইছি। আগামীতে আমি কফি আমি নিজেরটাই নিজে প্রক্রিয়াজাত করবো ইনশাল্লাহ।
উনিশ সালে আমরা
সবাই আপনার দোয়া করবো আমার লাগে।
কেমন দাম পাইরা?
আমি গত বছর যে কফিটা বেচি, আমি তখন কফিটা শুধু হারভেস্ট করিয়া তা বাকল সহ আমি কফি বেচি প্রায় আড়াইশো টাকা কেজি বেচি, প্রায় ত্রিশ কেজি কফি বেচি। আর এ যাবৎ আমি কফি উঠাইছি প্রায় তিরিশ কেজি উঠাইছি, আরও বাগান কফি রয়েছে বাকি, আরও প্রায় চল্লিশ পঞ্চাশ কেজির মতো হবে।
সেইখান থেকে আমরা প্রথম বছর দ্বিতীয় বছর থেকে ফলন ইতিমধ্যে উনি অনেক কফি পেয়েছেন এবং উনি তার বাগানও সম্প্রসারণ করেছেন।
তো আমি আমি কিছু কফি প্রায় ত্রিশ কেজি কফি আমি ইয়ে করছি।
তো আমরা আশাবাদী যে এই পাহাড়ি টিলাগুলো শুধুমাত্র এখন চায়ের জন্য নয়, আনারস বাগানের পাশে কফিও ব্যাপকভাবে বিস্তার লাভ করবে।
তারা যে কৃষি অফিসে আমার যে মেশিন দিছে, আমি মেশিন দিয়া আমি কফিটা ইয়ে করছি, ও চালাই মানে চালটা চালটা ফেলাইছি।
সদর উপজেলার কফি চাষের একটা বড় সাফল্য আসবে এবং উনিও তার উনি আরও বিশ ইঞ্চি পাহাড়ি জায়গা উনি কফি চাষ করেছেন।
ফেলানোর পরে আমার যে আরও বাদ বাকি যে কফিটা রয়েছে এটাও আমি হারভেস্ট করবো। অনেক কফি আমার পাশে, এটাও আমি মেশিনের সাহায্যে আমি এটা চাল ফালিয়ে আমি কফি নিজেতে নিজে প্রক্রিয়াজাত করবো ইনশাল্লাহ।
এই ব্যাপারে উনার উৎসাহ অনেক। আমরা সর্বক্ষণ ওনার পাশে থাকি।
পাকলে আমরা এগুলা পাড়িয়া পরে শুকাই, এই খাল ফালাইয়া শুকাইয়া এরপরে মেশিনে এগুলো গুড়ার সংগ্রহ করি।
কেমন সারা পাইরা?
এখন বর্তমানে মোটামুটি ভালোই, খারাপ নয়। আগে তেমন একটা সাড়া পাইতাম না, এখন যত্ন নেওয়ার কারণে ফলনটা ভালো ফলতেছে। ভবিষ্যতে আশা করি আরও ভালো হবে।
এখান থেকে কি তা আরো মানে আরো কফি পাওয়ার আশা আছে কিনা? এই একটা গাছ একটা গাছ ধরে নিলেন আপনি লাগাইছেন, লাগানোর কতদিন পরে ফল দেয় আর এই গাছটা বাঁচে কতদিন?
হ্যাঁ, আরও কপি। এই গাছটা তো যত্নের উপরে বাঁচা মরার একটা সিদ্ধান্ত। যত্ন নিলে গাছও ভালো হইয়া ইয়ে হয়ে ওঠে এবং আশা করি এটা যত্ন নিলে ছয় মাসের ভিতরে আমরা ফল সংগ্রহ করতে পারি। ছয় মাসের ভিতরে মোটামুটি গাছও বড় হয়ে যায়। এরপরে বছর দুই গেলে তারও বেশি ই হয় উন্নতি।
এই গাছটা কত বছর বাঁচে?
গাছটা অনুমানিক ছয় সাত বছর তো ভালোভাবে ইয়ে করে, এরপরে যদি কোনো সমস্যা এটারে আবার উঠাইয়া নতুন করে রোপণ করতে হয়।
এই চারাগুলা কিভাবে ব্যবস্থা করেন আপনারা?
চারাগুলো এখানে নার্সারির থেকে সংগ্রহ করে আনা লাগে, আর কৃষি গবেষণার মাধ্যমে আমরা এগুলা পাই আর কি।
আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মৌলভীবাজার সদর উপজেলার পক্ষ থেকে দুই হাজার উনিশ সালে এই এলাকায় প্রথম কফি চাষ শুরু করি। আমাদের কৃষক জনাব আব্দুল মান্নান আকবরপুর তাহার একটি রিসোর্টে প্রথম কিছু কফি চাষ আরম্ভ করেন। আমাদের তৎকালীন উপজেলা কৃষি কর্মকর্তা সুব্রত কান্তি দত্ত মহোদয়ের অনুপ্রেরণা এবং আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাদের তত্ত্বাবধানে তা আমরা এই মুহূর্তে আমাদের কফি হারভেস্টে চলে আসছে। এখানে দুটি জাতের কফি আবাদ হচ্ছে, একটি হচ্ছে অ্যারাবিকা এবং রোবাস্টা। আমার আমরা এখন অ্যারাবিকার ফলন পাচ্ছি। প্রক্রিয়াজাতকরণে কিছু সমস্যা আছে, কিন্তু যেহেতু ব্যাপকভাবে এখনও বিস্তার লাভ করেনি, কৃষক ওই প্রক্রিয়াজাতকরণে শুধুমাত্র প্রথম ধাপের প্রক্রিয়াজাত করে উনি সেটা বিপণন কাজে বিপণন করছেন এবং আগামীতে উনি আরও কফি চাষ করতে আগ্রহী এবং আমরাও আশাবাদী যে আনারসের বাগানে এবং চায়ের পাশাপাশি কফি চাষটা ব্যাপকভাবে বিস্তার লাভ করা সম্ভব, সম্প্রসারণ করা সম্ভব।
পাহাড়ের উঁচু জায়গাতে কফি চাষাবাদ হচ্ছে। এখানে দুটি জাতের কফি চাষাবাদ হচ্ছে, একটি হলো অ্যারাবিকা, অন্যটি হলো রোবাস্টার। তা আমি উপসহকারী দেলোয়ার হোসেন শিবলু বলতেছি। আমার পরামর্শক্রমে বিভিন্ন সময় ওষুধ, কীটনাশক এবং রোগনাশক ব্যবহার করে তিনি ভালোই লাভবান হচ্ছে এবং আমরা আশা করছি এটা আরও ব্যাপক হারে প্রসার হচ্ছে।
এই এলাকায় কি মানে আপনি আশাবাদী আরো হবে?
হ্যাঁ, আমি খুবই আশাবাদী এবং কৃষকও খুব আশাবাদী। এটা দেখে আরও অনুপ্রাণিত হচ্ছে, উদ্বুদ্ধ হচ্ছে, আরও দু একজনও করতেছে পাশাপাশি।
আমরা লন্ডনী প্রবাসী, আমরা এই সমস্ত করদাম বাগানো কাম কাজ করার আমরা সুন্দর দেখতাম, আমরা বাচ্চা কাচ্চা নাতি নাতলা এটা সুন্দর দেখতা। তারা বড় বড় রিসোর্টও যাওয়ার জন্য আমার অন্য রিসোর্ট বানারাম, রিসোর্ট তারা দেখতো, তারা খুশি থাকতো। যাতে আমরা চাই আমরা বাচ্চা কাচ্চা সবসময় খুশি থাকতো। অনেকের আছে লন্ডন তনে আইলে তারা ভালো পায় না, তারা অন্য রিসোর্টও যায়। তা আমরা চালাম যে আমার রিসোর্ট আইয়া আমার বাচ্চা কাচ্চা ঘোরাফেরা করতা, তারা উৎসব থাকতো যে তারা আরবার একবার আইয়া গেলে তারা আরবার বাংলাদেশও আইতো ও রিসোর্টের মায়ায়।
তো যারা দেশ লন্ডন থাকে এরা তো দেশও আইতে চায় না, যেমন এখন খুব প্রয়োজন।
তারা দেশও আইতে চায় না, এরারও দোষ আছে যে তারা বাচ্চা কাচ্চা আনে না এদেশও। তারা মনে করে মডার্ন ইংরেজ ইংলিশ মানাইলিছে, আমরা ইলাখানি নাই, আমরা বাঙালি, আমরা বাচ্চা বাঙালি মানাইতাম। সারা যে দেশের যেটা হদেশের লাগে হদেশও তারা বালা বালা কাম কাজ করে, বালা বালা প্রতিষ্ঠ দেশের প্রতিও তো মায়া থাকতো না নিজের জন্ম মাটির লাগি। তখন যদি আমরা মা বাপে লইয়া আই না তে তারা আইব নি? আমরা মা বাপই মডার্ন যদি ইয়ে থাকি তে দেশের বাচ্চা কাচ্চা আইতো নাই, এর লাগে তারা বাড়ি ঘর খবর নাই। আর আমরা বাড়ি ঘর যে আমরা মায়া আছে এর লাগে আমরা নাইলে ছয় বছর দশ বছর একদিন আইমু, আর আমরা আওয়া যাওয়া করলে সাথে আমরা বাচ্চা কাচ্চা আইব। তারা যেতই জিও বড় হয় না খানে এ দেশ দেশের মাটি ঠায়া টানিয়ে আনবো।
আমার খুব ভালোই লাগে, কিন্তু প্রপার্টি তো অনেক প্রবাসীর আছে, কিন্তু কাজও লাগায় না। কিন্তু এইরকম দেখিয়া যদি কেউ কাজও লাগায় স্বাবলম্বী হইতে পারে ভবিষ্যতে। আর আমার এই প্রপার্টির পরিচালনা আমার ভাগনা ম্যানেজার, উনি আব্দুল মান্নান নাম। অনেক লন্ডনী আছে, বড় বড় বাড়ি, বড় বড় প্রপার্টি ঘর পালাইয়া যার, তা কোনো কাজও লাগান না। যদি কাজও লাগায় তো ভবিষ্যতের লাগি ভালো হবে এবং দেশের মানুষের একটা কল্যাণ, দেশের একটা উন্নতি হবে আশা রাখি আর কি, এইরকম যদি কাজও লাগায় আর কি।